মুসা নবী এর যুগে বনি ইসরায়েলের লোকেরা দুর্ভিক্ষের শিকার হল। সবাই একত্রিত হয়ে এ ব্যাপারে মুসা নবী এর শরণাপন্ন হল। তারা বলল, হে কালিমুল্লাহ, আপনি আপনার প্রভুর দরবারে দোয়া করুন যাতে তিনি আমাদের উপর থেকে দুর্ভিক্ষ সরিয়ে তার রহমত নাজিল করেন। মুসা নবী সবাইকে নিয়ে একটি খোলা প্রান্তরে গেলেন। সবার মধ্যে দুর্ভিক্ষের ছাপ, ঠ্যাঁটমুখ শুকনো।